নমস্কার, আমি Subrata chakraborty, Prabhudarshan থেকে বলছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে মা গঙ্গা দেবীর আবির্ভাব এবং গঙ্গা পুজো। গঙ্গা পুজো কী করে করতে হবে, যেটা গঙ্গার জলে গিয়ে, গঙ্গা পুজোর কবে ডেট পড়েছে, কত অবধি দশমী থাকছে এবং কি বার পড়েছে, এই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমে ডেটটা বলার আগে, কবে গঙ্গা পুজো বলার আগে আমরা আগে ছোট করে জেনে নিই যে এই দশহরাতে মায়ের যে গঙ্গা দেবী আবির্ভাব হয়েছেন, সেদিনকে পারলে অতি অবশ্যই বাড়ির যদি সম্ভব হয় তাহলে গঙ্গা তীর্থে মা গঙ্গার ওখানে গিয়ে স্নানাদি সমাপ্ত করে মায়ের উদ্দেশ্যে যত সম্ভব পুজো করবেন। কিছু না পারলেও একটু ফুল দেবেন, যদি পারেন দশহরাতে 10 রকম ফল দান করবেন, 10 মিষ্টি দান করবেন, মাকে একটা মালা, মানে মা গঙ্গার জলে একটা মালা দান করতে পারেন। যদি সম্ভব হয় একটা জলের মধ্যে মায়ের একটা বস্ত্র দান করতে পারেন, মায়ের উদ্দেশ্য করে প্রণাম করতে পারেন। যদি কোনো পুরোহিত যদি পান তো তার উদ্দেশ্য করে আপনি যদি মনে করেন না ঘাটে একটা ছোট করে মেটে গঙ্গাতে একটা ঘট করে আমি পুজো দেবো, আপনি দিতে পারেন। কিন্তু সেই দিনকে অতি অবশ্যই গঙ্গা স্নান করা উচিত। কিছু না পারলেও একটা ফল মায়ের উদ্দেশ্যে দান করা উচিত, একটু দুধ, একটু ধূপকাঠি, একটা প্রদীপ একটা দেখালেন মায়ের উদ্দেশ্যে, করলে সংসারের মঙ্গল হয়, কল্যাণ হয়, সমস্ত কিছু হয়, সমস্ত কিছু পাপ বিনতা থেকে মুক্ত পাওয়া যায়। সেই দিনের মানে জল মানে স্নানযোগটা বিশাল একটা ভালো একটা যোগ। সেদিনকে পারলে যদি সম্ভব হয় তাহলে আপনারা সেই দিনে করবেন। কেননা আমি প্রভু দর্শনে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্য বলা এবং যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যও বলা যে এই তিথিতে আমি বিভিন্ন ধরনের তিথি এখানে বলে থাকি। এবং আসুন আমরা জেনে নিই এই গঙ্গা পুজো কবে। গঙ্গা পুজো হচ্ছে পয়লা আষাঢ়, 16ই জুন রবিবার, দশমী রাত্রি 3টে 5 অবধি থাকছে। তাহলে আমি আর একবার বলছি, শুনে নেন, পয়লা আষাঢ় 16ই জুন রবিবার, দশমী রাত্রি 3টে 5 অবধি আপনার হচ্ছে থাকছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, সবাই ভালো থাকবেন, নমস্কার।